আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জীবনে কখনো কখনো নিজেকেই নিজের একটু সময় দেওয়া উচিত। তাই আর আজ হাজব্যান্ডকে নিয়ে নয়, সন্তান, ননদ, ননদের বাচ্চা সবাইকে নিয়ে একটু বের হলাম নিজেরা নিজেরা সময় কাটানোর জন্য। চলে আসলাম মিরপুর বারোর হাওয়া রেস্টুরেন্টে। বাচ্চারা যাতে একটু এনজয় ফিল করতে পারে সেজন্য হাওয়াতে চলে আসলাম। সেখানে বাচ্চা প্লাস আমাদের সবার জন্যই এনজয় ফিল। এই তো লিফট দিয়ে উঠেই দেখতে পেলাম যে আজ যেহেতু শুক্রবার কনসার্ট চলছে। কনসার্টটাকে আমরা খুব সুন্দরভাবে উপভোগ করলাম। বাচ্চারাও আমার আমার বাচ্চাগুলো কিন্তু খুবই উপভোগ করেছে কনসার্টগুলো। কারণ আমার ছেলেটার এই যে এখন মানে যে গানটা হচ্ছে, আমার ছেলের গানটা নাকি ভীষণ ভালো লেগেছে। সে বাসায় এসে বলছে, মা গানটাকে কিছুতেই ভুলতে পারতেছিলাম না, ভাইয়ার গানটা এত সুন্দর, ভাইয়ার গলার ভয়েসটা এত সুন্দর ছিল যে পরিবেশের সাথে গানটা খুব মিলে গিয়েছিল। তো এই তো আমরা রুফটপে চলে গেলাম, রুফটপ থেকেও একটু ভিউ নিয়ে নিলাম। আমি সাথে ওনা আমি মানে নিচে গিয়ে একটু ভিউ নেওয়ার চেষ্টা করলাম। তো ওই তো সিঙ্গারদের ভিউটা নিয়ে নিলাম। সাথে একটু আমার বাচ্চা, তারপর আমার ননদের বাচ্চা সবাই এনজয় ফিল করছিল এর মধ্যে। তারপর পাশে আরও কিছু সুন্দর সুন্দর জায়গা ছিল, সেগুলো একটু ভিউ নিয়ে নিলাম আমার বন্ধুদের দেখানোর জন্য। হাওয়াতে মোটামুটি মনে হয় মিরপুরে যারা আছে সবাই এসেছে, আর যারা আসেনি তাদের অবশ্যই অবশ্যই আমি আসার জন্য আমন্ত্রণ করলাম, ঠিক আছে। তারপর হাওয়ার রুফটপের উপরে একটা দোলনা ছিল, যেটাতে আমার ননদের ছেলে, আমি, আমার ছেলে তিনজন বসে খুব মজা করছিলাম। তো ওদের সাথে এই তো মজার ফুটেজগুলো নিয়ে রাখলাম যে বাচ্চাদের সাথে কিছু কিছু সময় টাইম স্পেন্ড করা উচিত। পাশাপাশি এই তো আমার ননদ বলছে তুমি ওদেরকে নিয়ে করছো, আমাকে কেন নিচ্ছ না, তাকেও সাথে নিয়ে নিলাম। তাকে সাথে নিয়ে রুফটপের উপরে একটু ঘুরে টুরে গানগুলো ফিল করছিলাম এবং বাচ্চাদেরকে কিছু ফটোশ্যুট করে দিচ্ছিলাম। পাশাপাশি ওই ভাইয়াদের গানগুলো নিজেরা খুব মানে খুব ফিল করছিলাম, গানগুলো খুব ভালো লাগছিল শুনতে। তো এই এই তো শুক্রবারের দিনটা খুব এনজয়েবল কাটালাম। এখান থেকে বের হয়ে লিফটে চলে গেলাম যে চলো তাড়াতাড়ি নেমে যাই, একটু রাত হয়ে গেছে বেশি, খাওয়া দাওয়া করতে হবে, বাচ্চাদেরকে কিছু খাওয়াতে হবে। রেস্টুরেন্টে খেতে চেয়েছিলাম, সবাই হয়তো ভাবে কী ব্যাপার রেস্টুরেন্টে গিয়েছে, রেস্টুরেন্টে কেন খায়নি। আসলে বাচ্চারা খাবে গ্রিল আলবারাকা থেকে, যার কারণে ওদেরকে নিয়ে আসলাম আলবারাকাতে। আলবারাকা উপরেই হচ্ছে এই হাওয়া হাওয়া রেস্টুরেন্টটা, যার কারণে নেমেই আলবারাকায় ঢুকে গেলাম এবং পাশাপাশি ওদের জন্য গ্রিল নান রুটি অর্ডার করে দিলাম, কারণ বাচ্চারা আপনার রেস্টুরেন্টের খাবারগুলো খেতে চাচ্ছিল, বলতেছিল যে উপরে রেস্টুরেন্টে খাবো না, চলো নিচে আলবারাকা একটু গ্রিল খাবো, নান রুটি খাবো। এই তো ওরা খাচ্ছে, আমি ওদের সবাইকে একটু ভিডিও করে নিচ্ছিলাম যে দেখি। তারপর নিজেরও একটা ভিডিও ছোট্ট করে নিয়ে নিলাম যে নিজেকে কেমন লাগছে একটু দেখি, খুব ভালোই লাগছিল। ওকে, আল্লাহ হাফেজ।